তোমার 10 লাখ টাকা তোমার কাছে রাখো। তোমার মিথ্যা প্রতিশ্রুতি তোমার কাছেই রাখো। তুমি আসলে কি না আসলে তাতে কিচ্ছু এসে যায় না। তোমার কথায় আমার কিচ্ছু যায় আসে না। ফ্রেন্ডস, সেন্টেন্সগুলো দেখে বুঝতেই পারছেন আজকেও দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব। একটা হলো তোমার কাছেই রাখো এবং অন্যটি কিচ্ছু এসে যায় না বা কিচ্ছু যায় আসে না। আমাদের প্রথম ফ্রেজ তোমার কাছেই রাখো, এর ইংলিশ ফ্রেজটি হয় keep your dash to yourself. অর্থাৎ এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হবে, কিপ your plus noun, অর্থাৎ অবজেক্টটি বসবে এখানে, প্লাস টু your self. যেমন তোমার 10 লাখ টাকা তোমার কাছে রাখো, কিপ your, এখানে অবজেক্ট হলো 10 lakh rupees to yourself. Keep your 10 lakh rupees to yourself অথবা keep your rupees 10 lakh to yourself. তোমার 10 লাখ টাকা তোমার কাছেই রাখো। তোমার মিথ্যা প্রতিশ্রুতি তোমার কাছেই রাখো। Keep your false promises. মিথ্যা প্রতিশ্রুতি মানে false promises. Keep your false promises to yourself. Keep your false promises to yourself. তোমার মিথ্যা প্রতিশ্রুতি তোমার কাছে রাখো। তোমার বিচার তোমার কাছে রাখো। কিপ your বিচার, জাস্টিস বা judgement to yourself. Keep your justice to yourself. তোমার বিচার তোমার কাছেই রাখো। তোমার জ্ঞান তোমার কাছেই রাখো। কিপ your জ্ঞান অর্থাৎ knowledge. Keep your knowledge to yourself. Keep your knowledge to yourself. তোমার জ্ঞান তোমার কাছে রাখো। তোমার ফালতু কথা তোমার কাছে রাখো। ফালতু কথা, এর জন্য অনেকগুলো শব্দ ব্যবহার করা যায়। ননসেন্স টক অথবা ফিডল ডি ডি অথবা বুলশিট অথবা flapdoodle. Keep your nonsense talk to yourself. Keep your flapdoodle to yourself. এবার ফালতু কথার জায়গায় যদি ফালতু গল্প হয় তাহলে bullshit story. Keep your bullshit story to yourself. তোমার ফালতু গল্প তোমার কাছে রাখো। নেক্সট ফ্রেজ, যায় আসে না বা এতে কিছু এসে যায় না। এর ইংলিশ ফ্রেজ হয় it does not matter অথবা it matters little. তাতে কিচ্ছু যায় আসে না, it does not matter. It does not matter বা it matters little.
তোমার কথায় কিচ্ছু যায় আসে না। তোমার কথায় কিচ্ছু যায় আসে না। It does not matter what you say. It does not matter what you say. তোমার কথায় কিচ্ছু যায় আসে না। অর্থাৎ ডাজ not matter এই ফ্রেজটি সেন্টেন্সের প্রথমে বসবে, তারপর বাদবাকি পার্টটা বসবে সেন্টেন্সে। তুমি কি বললে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি কি বললে তাতে আমার কিচ্ছু যায় আসে না। It does not matter to me, আমার যায় আসে না। It does not matter to me what you say. It does not matter to me what you say. আমার কিছু যায় আসে না। It does not matter to me এর জায়গায় I don't care এই ফ্রেজটিও ব্যবহার করা যায়। I don't care. তোমার আসা না আসায় কিচ্ছু এসে যায় না। তোমার আসা না আসায় কিচ্ছু এসে যায় না। It does not matter whether you come or not. It does not matter whether you come or not. It doesn't matter whether you come or not. তোমার আসা না আসায় কিচ্ছু এসে যায় না। Friends, it does not matter এই ফ্রেজটিকে আরও দুরকমভাবে ব্যবহার করা যায়। ধরুন আপনাকে কেউ কিছু বলেছে এবং আপনি যখন তাকে ফিল করাতে চান যে তার কথায় আপনি আপসেট নন বা অ্যাংরি নন, সেক্ষেত্রে আপনি it does not matter এই ফ্রেজটি ব্যবহার করতে পারেন। আমি কি তোমাকে জাগিয়ে দিলাম? সেক্ষেত্রে আপনি বলতে পারেন yes, but it does not matter. Yes, but it does not matter. আরও একভাবে, যেমন আপনাকে কেউ অফার করলো tea or coffee, tea or coffee, তখন আপনি বলতে পারেন oh, it does not matter, I will drink whatever you drink. Oh, it does not matter, I will drink whatever you drink. Friends, আজকের সেশনেও আমরা দুটো ইম্পর্ট্যান্ট ফ্রেজ নিয়ে আলোচনা করলাম। তো এই সেশনটা কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও নতুন নতুন ফ্রেজ শেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.